এবার একটু নবাবের শহর ঘুরে দেখার পালা। নবাবের শহর মানে এই রুমি গেট দেখেই বুঝতে পারছো তোমরা, নবাবের শহর বলতে বোঝায় লখনউ শহর, যেটা উত্তরপ্রদেশ রাজ্যের মধ্যে পড়ে থাকে। প্রথমেই আমরা কলকাতা স্টেশন থেকে ট্রেন ধরে নিয়েছিলাম, আর ট্রেন ছিল কলকাতা টু আগ্রা এক্সপ্রেস। চল্লিশ জন কুচোকাচার টিমকে নিয়ে আমরা সেফলি ট্রেনের কাছাকাছি পৌঁছে গেছিলাম এবং যে যার কোচে ব্যাগপত্র রেখে নিয়ে আবার এক জায়গায় হয়েছিলাম, কারণ যাওয়ার দিন আমাদেরই এক স্টুডেন্টের আবার বার্থডে ছিল, তো সেলিব্রেট না করলে হয়। আমরা ট্রেনেই ওর বার্থডেটা সেলিব্রেট করে নিয়েছিলাম, খুব মজা পেয়েছিল ও। তারপরে এক সুন্দর মনোরম বৃষ্টিপূর্ণ এলাকার মধ্যে থেকে আমাদের ট্রেন পু ঝিকঝিক করতে করতে খুব সকালবেলা, মানে ভোর সাড়ে পাঁচটার সময় আমাদেরকে লখনউ স্টেশনে নামিয়ে দিল। এরপর বেশি লেট না করে হোটেলে পৌঁছে গিয়ে ফ্রেশ হয়ে নিয়ে একটা টোটো করে আমরা ঘুরতে বেরিয়েছিলাম সাইট সিনের জন্য। বাপরে, যেদিকে তাকাচ্ছি সব বিরাট বিরাট মহল। এই যে ক্রিম ক্রিম কালারের বাড়িগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি কোনো দোকান নয়, এগুলো নাকি পুরনো রানীদের মহল ছিল, যেগুলোকে এখন দোকান করে নেওয়া হয়েছে। তারপর চলে গেছিলাম এমন এক জায়গায় যেখানে বিশাল দুটো মহল ছিল, আর এই দুটো মহলই ঘেরা ছিল বিশাল এক পার্কের মতো এলাকা নিয়ে। আর এই দুই মহলের মধ্যে ছিল দুই মহান কোনো নবাবের কবর। আজ থেকে দেড়শো দুশো বছর আগের লখনৌতে নবাব মানে মুসলিম রাজাদেরই রাজ চলতো, সেখানে কিন্তু সেইভাবে কোনো হিন্দু রাজা ছিল না। তারপর ব্রেকফাস্ট সেরে নিয়েছিলাম সেখানকার স্পেশাল পুরি আর ছোলে বাটোরে দিয়ে। লখনৌ স্টেডিয়ামের ভেতরে বড় স্টুডেন্টগুলোর খেলা চলছিল সেই দিন, আর আমি সেই ফাঁকে একটুখানি বাইরের গ্যালারিতে এসে বসেছিলাম আর দেখছি কত ধরনের খেলা চলছে, কোথাও হকি তো কোথাও লং টেনিস। সেখানে দাঁড়িয়ে একবারের জন্য মনে হলো আমাদের ওয়েস্ট বেঙ্গল অনেকটাই হয়তো পিছিয়ে। আর এই হলো সেই দুই মহল, আর এই হলো আমাদের বাচ্চা পার্টি। যাই হোক, সেদিন বড়দের খেলা ছিল, বড়রা প্রাইজও পেয়েছিল। আজকের জন্য এইটুকু, দেখা হবে লখনৌয়ের পরের ভিডিওতে।